আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার সাথে আছে বাংলাদেশের সেই ভাইরাল Discovery মোহাম্মদ আকরাম ভাই। আকরাম ভাইয়ের সাথে হঠাৎ আমার দেখা হয়ে গেল। আজকে গিয়েছিলাম এই আগারগাঁও তালতলা সেই ভাইরাল মিজান ভাই বুফে খাওয়ার জন্য। তো ওখানে আজকে অনেক লোকের ভিড়, খাবার পেলাম না। তো মাঝখানে দেখা হয়ে গেল আকরাম ভাইয়ের সাথে। আকরাম ভাই বললাম, আকরাম ভাই চলেন আপনার সাথে আমি আজকে একটু ঘুরি। তো কথা বলতে বলতে যেটা শুনলাম, আকরাম ভাই একটা অন্যরকম এক প্রতিভাবান লোক, যেটা হচ্ছে যে উনি কি ধরনের খাবার খায় উনার মুখে শুনি। ভাই আপনি আকরাম ভাই, আপনার নামের আগে Discovery মেনশন করা আছে, এই Discovery অর্থ হচ্ছে আবিষ্কারক। আপনি কি আবিষ্কার করে আপনি এরকম টাইটেল লাগাইছেন আপনার নামের আগে?
Discovery আবিষ্কার, Discovery নামটা আসলে অনেক বড় একটা নাম।
হুম,
আবিষ্কার, উনি নিত্য নতুন জিনিস দেখায়, নিত্য নতুন কাজ করে, তার প্রতিভাটা এইরকম Discovery.
আচ্ছা, আপনি কি কাজ দেখাইছেন?
আমি ভাই বাংলাদেশে Discovery আকরাম হয়েছি ভাই এই জন্যই, আমার ভিতরে প্রতিভা হচ্ছে আমি সর্বভোগ Discovery আকরাম।
ভাই? আমি শুনছি আপনারা কি সব ধরনের প্রায় চার কেজি পাঁচ কেজি আপনি কাঁচা মাছ খেয়ে ফেলান, মানে আপনি কেন কাঁচা মাছ খান?
কাঁচা মাছ কেন খাই ভাই? আমার কাছে কাছে মাছের মাথা আছে, মাছের মাথাটা আমার কাছে ভাই অনেক সুস্বাদু লাগে,
কাঁচা মাছের মাথায় এত সুস্বাদু লাগে, আর পাকাইলে কিরকম লাগে?
এত স্বাদ লাগে আমার কাছে। পাকাইলে তো ভাই ওটা ভাই যখন যেটা লুচি হয় তখন ওইটা, কিন্তু আমার কাঁচার পরে ভক্তিটা বেশি হয়ে যায় তখন।
দর্শক বন্ধু, উনি কাঁচা মাছ খায়, উনি মাছের মাথা খায়। কত কেজি করে মাছের মাথা খেতে পারেন?
কাঁচে মাছের মাথা বা মাছের লেজ, আমি ওটা আমার খুব খাইতে মজা লাগে।
আচ্ছা, আপনি শুধু মাছই খান কাঁচা, আর মুরগি, গরু মাংস, খাসি মাংস এগুলো সব খেতে পারেন?
হুম, সব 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 খেয়ে থাকি, সব খেয়ে থাকি ভাই আমি।
এরকম কি দ্বিতীয় কেউ আছে বাংলাদেশে?
এখন দিত না অনেকে, এখন ওই Discovery আকরামের শিষ্য বিধায়ক আর কি, Discovery আকরামের কাছ থেকে শিখছি আমরা, তার ভিডিও দেখে শিখছি। অনেকে বলতো এটা এরকম আমি পাচ্ছি আর কি এরকম।
তার মানে তার মানে এই কাঁচা মাছ খাওয়া, কাঁচা মাংস খাওয়ার এই ডিসকভারির আকরামের অনুপ্রেরণায় অনেকে আরো এই কন্টেন্ট ক্রিয়েশন এগিয়ে আসছে।
হ্যাঁ, এগিয়ে আসছে, কিন্তু
আচ্ছা, এই জিনিসটা আপনার কাছে কিরকম লাগতেছে?
এখন কেমন লাগছে, সে যদি তার প্রতিভা যদি সে দেখাতে পারে, তার হজম শক্তি, তার যদি খাদ্য পাকিস্তানি যদি হাট থাকে তাহলে সে খেতে পারবে। আর যদি সে খাদ্য পাকিস্তানি যদি তার নর্মাল থাকে সে খাইতে পারবে না। তাহলে আপনি থাকবেন লুচি, আপনি যেটাই খাবেন, অনেকে আপনি ঘৃণা করবে, আমাকে অনেক লোকে ঘৃণা করছে, এখন আর কি ঘৃণা করে না।
আচ্ছা, তা আপনি যে এই যে কাঁচা মাছ মাংস খান, আপনার পরিবার এই জিনিসটা কিভাবে নিচ্ছে?
আমার পরিবারের কথা বলছেন, আমার পরিবার বলতে আমার আম্মা, আমার ভাই, আমার বোন যারা আছে, আমার ফ্যামিলি যারা আছে, আমাকে প্রথম প্রথম আমাকে ধরেন সবাই ঘৃণা করতো।
আচ্ছা,
যখন আমি এটা ছাড়ি নাই, যখন আমাকে মিডিয়াতে যখন বিভিন্ন মানে জাতীয় টেলিভিশনে যখন সাক্ষাৎকার চলে গেল, তখন এরা আমাকে আর ঠেকাতে পারে নাই। তখন আমার এটা একবারে কন্টিনিউ চলে আসে, আমার
সামনে এগিয়ে যাওয়ার পথ চলাটা আরো সহজ হয়ে গেল।
সহজ হয়ে গেল।
দর্শক বন্ধু, তো এখন এই যে Discovery আকরাম ভাইয়ের তো অনেক কিছু শুনলাম, তো আজকে দেখবো আজকে সে কোন ধরনের কাঁচা মাছ খায়, কোন ধরনের কাঁচা মাংস খায়। পরবর্তী ভিডিওতে আপনারা খেয়াল রাখবেন।